এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা।
বলেন কি?
কলকাতার প্রসিদ্ধ পরোটার দোকান হলো রাজুদার পকেট পরোটা। তো যেমনটা তোমরা দেখতেই পেলে, আজকে আমি মাটি দিয়ে সেই রাজুদার পকেট পরোটার দোকানই বানানোর চেষ্টা করব। প্রথমে রাজুদাকে তৈরি করব, তারপরে তার দোকানটাকে বানাবো। তো প্রথমে বডিটাকে তৈরি করে নিয়েছি, এবার হাতটাকে তৈরি করে লাগিয়ে দিচ্ছি। রাজুদার সাথে সাথে দোকান আর দোকানে থাকা সব জিনিসই তৈরি করব। হাত দুটোকে ভালো করে লাগিয়ে নিলাম। এবার মাটি দিয়ে রাজুদার গলাটাও তৈরি করে নিচ্ছি। এবার গলাটা বসিয়ে দেওয়ার পর এখন একটা মাটি নিয়ে মাটিটাকে গোল করে মাথা তৈরি করে চোখের আকৃতিটা বানিয়ে নিয়েছি। পাশে দুটো কান তৈরি করে লাগিয়ে দিলাম। এবার মাথার ওপরে চুলটাও বানিয়ে নিচ্ছি। মুখটার নিচে একটু মাটি লাগিয়ে দিলাম থুতনিটাকে বড় করে তৈরি করার জন্য। তো দেখো মাথাটা রেডি হয়ে গেছে। এবার মাথাটাকে গলাটার মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে। মাথাটা গলার সাথে ভালোভাবে আটকে দিয়ে তুলি দিয়ে সামান্য জল নিয়ে ভালোভাবে ফিনিশিং করে দিচ্ছি। এবার মাটি নিয়ে মাটিটাকে লম্বা করে চারিদিকে সমান করে নিয়েছি। এখন এই মাটিটাকে গোল করে ঘুরিয়ে নিতে হবে। রাজুদার দোকানের জিনিসপত্র এখন একে একে তৈরি করে নিতে হবে। এই মাটিটা দিয়ে তৈরি করব তরকারি রাখার পাত্র। তো পাত্রটা তৈরি করা রেডি হয়ে গেল। এবার মাটি নিয়ে মাটিটাকে চ্যাপটা করে গোল করে নিয়েছি। এবার চারিদিকটা ঠিক করে মাঝখানের দিকটা সামান্য একটু গর্ত করে দিয়েছি। তো এভাবেই তৈরি হয়ে গেল তরকারিটা ঢেকে রাখার জন্য আর একটা পাত্র। এবার দেখো মাটিগুলোকে গোল করে চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি অনেকগুলো পরোটা। এখন একটা হাতাও তৈরি করে নিলাম। এদিকে সব জিনিস তৈরি করে নেওয়ার পর এবার রং করার পালা। প্রথমে মুখটাতে করে দিচ্ছি পিচ কালার। এবার হাতের নিচের অংশটাকেও পিচ কালার করে দিচ্ছি। লাল কালার দিয়ে রাজুদার জামাটাকেও তৈরি করে নিলাম। লাল কালারের ওপরে সামান্য কালো কালার দিয়ে কালারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলটাতে করে দিচ্ছি কালো কালার। গোপটাতে কালো কালার করে দেওয়ার পর এবার চোখ আর ভুরুটাতেও কালো কালার করে দিব। পাত্রগুলো আর বাকি রেখে কি হবে, তাই পাত্রগুলোও কালার করে দিচ্ছি। পাত্রগুলোতে আমি নীল কালার করলাম। হাতাটাকেও কালার করে পাত্রটার মধ্যে রাখলাম। এখন পরোটাগুলোতে একে একে পিচ কালার করে দিচ্ছি। আর ছোট ছোট যে কাঁচা লঙ্কা বানিয়েছিলাম সেগুলোতেও সবুজ কালার করে দিলাম। এখন দোকানটা সাজিয়ে রাখার পালা। এক সাইডে কাগজ রেখে তার পাশেই পরোটা রেখে দিয়েছি, আর মাঝখানে কাঁচা লঙ্কা আর তার পাশে রেখে দিলাম পেঁয়াজ। আর রাজুদার হাতেও পরোটা ধরিয়ে দিলাম।
তো এভাবেই তৈরি হয়ে গেল Raju Da আর তার দোকান। Raju Da আর রাজুদার পকেট পরোটার দোকানটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। মাটি দিয়ে Raju Da আর তার দোকান বানানোর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা কে কে রাজুদার দোকানের পরোটা খেয়েছো সেটাও জানিয়ে দিও।